বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তাই ইতিমধ্যেই তোমরা অনেক ইউটিউব চ্যানেল থেকে জানতেই পেরে গেছো যে তোমাদের পুরো ডব্লিউবিপি কনস্টেবলের যে নিয়োগটা হতে চলেছে সেটার যে নতুন কিছু নিয়ম পরিবর্তন হতে চলেছে এবং তোমাদের যে 12,000 শূন্যপদের যে বিজ্ঞপ্তি বেরোচ্ছে এই সমস্ত কিছু। তা আজকের ভিডিওতে আমি তোমাদের ডিটেলসে কিছু কথা বলবো, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি তোমরা কিন্তু ক্লিক করে রাখো। অথেন্টিক আপডেট তোমরা আমার চ্যানেল থেকে ডব্লিউপি, কেপি এবং ডব্লিউপিএসসি নিয়ে পাবে এবং আমাদের Telegram channel the Bong Inspiration অফিসিয়ালেও কিন্তু যুক্ত হয়ে যাও। তা ভিডিওটা শুরু করার আগে প্রথমে তোমাদের আমি জাস্ট একটা কথা বলে দিই। দেখো, তোমাদের যে 12,000 শূন্যপদের বিজ্ঞপ্তি বেরোবে, জানুয়ারি মাসে তোমাদের বিজ্ঞপ্তিটা বেরোনোর কথা ছিল বা বেরোবে, ঠিক আছে, কেপি কনস্টেবল বেরোবে, এই কথা তোমরা কিন্তু 3 মাস ধরে শুনে আসছো এবং এটা কিন্তু একদম জেনুইন কথা যে বেরোবে। প্রথমে ইডব্লিউ এর সমস্যার জন্য তোমাদের যে বিজ্ঞপ্তি সেটার একটু ডিলে হচ্ছিল। তাই ইতিমধ্যে তোমরা দেখতে পেয়েছো যে নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রেও কিন্তু একটা বিরাট বড় যে তোমাদের চেঞ্জ করবে, অর্থাৎ একটা পরীক্ষার মাধ্যমে তোমাদের নিয়োগ হবে, ঠিক আছে, সেটার দিকে কিন্তু ডব্লিউপি এগোচ্ছে। তা সেক্ষেত্রে তোমাদের যে দেরি হচ্ছে এটা কিন্তু তোমরা খুব ভালোভাবে জানো। এবার কতটা ডিলে হবে সেটা একমাত্র ডব্লিউপি জানে, কিন্তু তোমাদের 12,000 শূন্য পদে কনস্টেবল বিজ্ঞপ্তি বেরোচ্ছে, এটা তোমরা অফিসিয়ালি কনফার্ম কিন্তু হয়ে গেলেই, ঠিক আছে। তা তোমাদেরকে আমি একটা কথা প্রথমেই বলি, তোমাদের আমি বারে বারে বলেছি যে একই ভিডিও আমি বারে বারে করবো না, সেহেতু তোমরা দেখবে 2024 সালে আমি কিন্তু অনেক কম ভিডিও তোমাদের জন্য কিন্তু বানাচ্ছি, ঠিক আছে। তা দেখো, আজকের আনন্দবাজারের একটা পেপারে তোমাদের কিন্তু উঠে এসেছে কিছু তথ্য। সেই তথ্যটা হচ্ছে দ্রুত নিয়োগের একটি পরীক্ষা কনস্টেবলের, ঠিক আছে, বা পরীক্ষা হবে কনস্টেবলদের। এখানে দেখো কি বলা আছে, বলা আছে একটাই কথা যে আগেকার যে রিক্রুটমেন্ট প্রসেস অনুযায়ী তোমাদের প্রথমে কিন্তু প্রিলিমিনারি পরীক্ষা হতো, প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করলে তোমাদের কিন্তু পিএমটি এবং পিইটি হতো, অর্থাৎ ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হতো, তারপর তোমাদের মেন পরীক্ষা হতো, দেন তোমাদের ইন্টারভিউ হতো, ঠিক আছে। তা এই নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট করতে তোমাদেরই কিন্তু দাবি যে অনেক বেশি সময় লাগছে, দ্রুত নিয়োগ কিন্তু করতে হবে। 18 তারিখের যে আন্দোলনটার কথা তোমরা বলছো সেখানে কিন্তু তোমাদের দাবি এটাই ছিল যে তাড়াতাড়ি তোমাদের নিয়োগ করতে হবে এবং তাড়াতাড়ি ভ্যাকান্সি বার করতে হবে। তা সেটার প্রসেসেই কিন্তু ডব্লিউপি এগোচ্ছে এবং তোমাদের 18 তারিখের যে তোমরা যাবে বলছিলে মিটিংয়ে, সেই জায়গাটায় কিন্তু আরেকটা কথা জানা গেছে যে তোমাদের যে ওয়েটিং লিস্ট দিতে হবে, তা সেটাও কিন্তু এখানে ক্লারিফিকেশান তারা দিয়ে দিয়েছে। এবং দেখো এখানে একটা কথাই বলা হয়েছে যে তোমাদের কিন্তু যে 12,000 শূন্য পদের যে প্রক্রিয়ার, ঠিক আছে, সেটার কিন্তু ছাড়পত্র অলরেডি পেয়েছে। দেখো এখানে লেখাই আছে যে কনস্টেবল পদে 12,000 নিয়োগের ছাড়পত্র হবে, ছাড়পত্র মিলেছে মন্ত্রিসভার, মানে 100% বেরোবে। এটা কেউ মানে যে যাই করুক না কেন এটা একদম দৃঢ় সত্য যে তোমাদের বিজ্ঞপ্তিটা বেরোবে এবং তোমার এটা অনুমোদন আছে, ঠিক আছে। তা সেই জায়গাটায় একটা কথা তোমার এখানে বলা হয়েছে যে তারা ভাবছে যে তোমাদের যে পরীক্ষাটা একটা পরীক্ষার মাধ্যমেই হবে কি না, ঠিক আছে। তা সেটা দেখো, তোমার একটা পরীক্ষার মাধ্যমে কিন্তু হবে, তার কারণ খুব তাড়াতাড়ি তারা কিন্তু এই রিক্রুটমেন্টটা করবে। এবং এখানে দেখো একটা কথা বলা আছে যে 12,000 শূন্য পদের যে বিজ্ঞপ্তিটা বেরোবে তার মধ্যে 15% পদ কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের জন্য সংরক্ষিত থাকবে। এই জিনিসগুলো তোমাদের জানা উচিত। এবং সেটা কিন্তু আগে ছিল 10%, অর্থাৎ তোমাদের সিভিক ভলেন্টিয়ারদের থেকে কিন্তু আরও 5% বেশি নিয়োগ করা হবে, ঠিক আছে। এবং প্রাক্তন সেনাকর্মীদের জন্য কিন্তু 5% সংরক্ষণ রেখে তাদের বয়স এবং শারীরিক দক্ষতায় ছাড় দেওয়া হবে। অর্থাৎ এদিকে তোমাদের 15% এবং ওদিকে তোমাদের কিন্তু প্রায় মোটামুটি 5%, অর্থাৎ 20% সিভিক ভলেন্টিয়ার এবং এক্স সার্ভিসম্যানদের জন্য কিন্তু অলরেডি সংরক্ষিত হয়ে গেল, ঠিক আছে। তার মধ্যে তোমাদের এনভিএফ ক্যাটাগরি থাকবে, কলকাতা পুলিশের কিছু ক্যাটাগরি থাকবে, সব কিছু দিয়ে মোটামুটি তোমাদের এইটুকু জেনে রেখে দাও 75% কিন্তু একদম জেনারেল স্টুডেন্টদের জন্য বা ফ্রেশ ক্যান্ডিডেটদের জন্য কিন্তু এই বিজ্ঞপ্তিটা থাকবে। তা তোমাদের কিন্তু আমি একটা কথাই বলবো, ভালো করে তোমরা প্রিপারেশনটা শুরু করে দাও, ভালো করে প্রিপারেশন করো, কারণ একটা পরীক্ষা হলে কম্পিটিশান যেমন বাড়বে সেরকম প্রশ্নের মানও তোমাদের ভালো হবে এবং তোমাদের কাট অফটাও কিন্তু বেশি যাবে। তা সেক্ষেত্রে ভালো করে পড়াশোনা করো, তোমাদের যে WBP কনস্টেবলের বিজ্ঞপ্তি সেটা কিন্তু খুব তাড়াতাড়ি বেরোতে চলেছে, ঠিক আছে। তা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে অবশ্যই নিচে আমাকে কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ।